তুমি কি সত্যি প্রীতি বলছো?
হ্যাঁ, কে তুমি? এটা কি তোমার দাবিটা কি?
সব লাগিয়ে নেবো, পারলে মন্টি রয়ের ফেলে দেওয়া জিনিস নিয়ে আসবো, চাপ নিচ্ছ কেন?
Hello guys, welcome to my channel Mithi official. আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো এটা আমার বলতে পারো প্রথম এরকম ভিডিও যেটা আমি প্র্যাঙ্ক কল করতে চলেছি, যেহেতু তোমরা থাম্বনেল থেকে বুঝেই গেছো। আর কাকে প্র্যাঙ্ক কল করতে চলেছি সেটা অবশ্য বুঝেই গেছো। আর প্র্যাঙ্ক কলের একটু একটু আলাদা, এটা একটু একটু মজাদার, একটু হাস্যকর। আর meet my friend Tulika Mondal. R prank call করতে চলেছো তুমি কাকে?
প্রীতি, যাকে তোমরা সবাই মিষ্টু বলে চেনো।
প্রীতি কি? একদম সবাই ওকে মিষ্টি বলেই চেনো, আর ওর নাম হলো প্রীতি মন্ডল। তো ওকে আমি এখন করতে চলেছি প্র্যাঙ্ক কল। মানে ভাবা যায় কাকে,
স্টার্ট করি
এটা একটু আলাদাই। দাঁড়া দাঁড়া। আর এখন ও কল করবে, মানে যেহেতু আমার গলা অবশ্যই চিনেই যাবে, কারণ আমরা সবসময় কথা বলি যেহেতু ফ্রেন্ড। আর এই জন্য ওকে বললাম, ওকে ডেকে নিয়ে এসেছি আমি স্পেশালি, যে ওকে বাড়ি থেকে আমি ডেকে নিয়ে এসেছি যে তুই করবি।
তাড়াতাড়ি।
গলা, আমার গলা এত খারাপ ধারণার বাইরে।
ও মাই গড।
চলো, so guys, let's start, let's start, let's start.
Off, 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 off.
थक चुके हैं ये कदम दिल घर तेरे मेरे हमदम होंगे जुदा ना।
হ্যালো,
হ্যালো,
কে?
তুমি কি প্রীতি বলছো?
হ্যাঁ, কে আপনি?
তুমি কি সত্যি প্রীতি বলছো?
হ্যাঁ, কে তুমি?
Oh my God!
কে?
ও মাই গড, আমি তোমার বিগ ফ্যান। মানে কি বলবো, আমি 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 ভাবতে পারছি না যে আমি তোমার সাথে কথা বলছি।
ওরে বাবা।
তুমি ফোন তুলবে তো আমি বুঝতেই পারিনি, মানে আমি ভাবতেই পারিনি।
আচ্ছা, তোমার বাড়ি কোথায়? তোমার নাম্বারটা কোথায় পেলে আর কে তুমি?
এত কথা আস্তে আস্তে বলছি না, একবারেই সব কি বলা যায়?
আচ্ছা বলো।
বলছি, তুমি কি ফ্রি আছো?
নেই, যদি একটু ব্লগ এডিট করছিলাম।
ও শোনো না, আমি তোমায় ভীষণ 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 ভালোবাসি। একটা মেয়ে হয়ে একটা মেয়েকে এতটা ভালোবাসা যায় আমি কখনো ভাবতে পারিনি।
তুমি আমাকে ভালোবাসো, ভালো কথা তো, thank you.
তুমি আমার ক্রাশ, বিশ্বাস করো।
ওরে বাবা, thank you.
Thank you এইভাবে কেন বলছো? তুমি তুমি দেখা করবে আমার সাথে?
তাহলে কি বলবো? মানে কোথায়?
মানে মানে তুমি কেন বুঝতে পারছো না, আমি তোমায় ভীষণ ভালোবাসি।
তুমি কি বলতে চাইছো? সবাই এত ভালোবাসা দেয় বলেই তো আমার ভালো লাগে এত।
তোমাকে আমি আমার মনে রাখতে চাই।
Thank you. হ্যাঁ
তোমাকে আমি আমার মনে রাখতে চাই।
হ্যাঁ, তুমি তো ভালোবাসা বললে, তা ভালোবাসা তো মন থেকেই হয়। Thank you.
আমি তোমায় বিয়ে করতে চাই, আমি তোমায় বিয়ে করতে চাই, আমি তোমায় বিয়ে করতে চাই।
মানেটা কি? তোমার দাবিটা কি?
আমার দাবিটা তুমি তুমি কেন বুঝতে পারছো না?
কি বললে এটা? তুমি বিয়ে করতে যাবে কি? বোন, তুমি আমার সাথে প্রাঙ্ক করছো?
প্লিজ বোন বলে কষ্ট দেবে না।
কি বলবো? মাসি?
মাসি কেন বলবো? আমি তোমায় ভালোবাসি।
ও মাসি, আমি তোমায় ভালোবাসি। ও মাসি, আমি তোমায় ভালোবাসি। আচ্ছা, তোমার বাড়ি কোথায়? তুমি কি প্রাঙ্ক ট্রাঙ্ক করছো আমার সাথে নাকি?
প্র্যাঙ্ক কেন করতে যাবো? আমি তোমায় ভালোবাসি, তোমার আমার ভালোবাসাকে প্র্যাঙ্ক মনে হচ্ছে?
যদি প্রাঙ্ক করো বলো, আরো দুটো ভালো কথা বলি। প্রাঙ্ক না করতে বলো, তোমার বাড়ি কোথায়?
তোমার মনে।
ওরে বাবা, না তো?
হুম।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
তুমি তুমি কি আমায় ভালোবাসতে পারবে?
ভালো তো, তুমি আমাকে এত ভালোবাসা দিচ্ছ, তোমাকে কেন ভালোবাসতে পারবো না? কিন্তু তুমি কোন ভাবে ভালোবাসাটা দিচ্ছ সেটাই তো মুশকিল।
আমি তোমাকে সব রকম ভাবেই ভালোবাসা দিতে চাই। তোমার জন্য আমি একটা ছেলে পর্যন্ত হয়ে যেতে পারি।
ঠিক আছে, তাহলে তো কোনো প্রবলেমই নাই।
তোমার ছেলে লাগবে বলো? মন্টি রয় মেয়ে হতে পেরেছে, আমি তোমার জন্য ছেলে হতে পারবো না?
তুমি দেখেছো?
অবশ্যই দেখেছি, তুমি দেখোনি?
না, মন্টির মেয়ে হয়েছে সেটা কি দেখেছো?
হ্যাঁ আমি দেখেছি।
তাই?
একটা মেয়ের যা কোয়ালিটি থাকে, আপাতত আমিও তো একটা মেয়ে, তো আমি জানি।
তবে তুমি ছেলের
কিন্তু আমি তোমার জন্য ছেলে হয়ে যাব, তুমি খালি একবার বলো।
আমার মনে এন্ট্রি নাও। বুঝলে কি বললাম?
কি?
বললাম বললাম যে সবার প্রথমে বললে না একটা মেয়ের এন্ট্রি না কি বললা, তো তুমি একটা ছেলের মতো হও আর সবার আগে ভয়েসটা চেঞ্জ করো, ঠিক আছে?
হুম। ভয়েস, দাড়ি, গোঁফ সব লাগিয়ে নেবো।
ঠিক আছে, তারপরে আমাকে সারপ্রাইজ দিও, তুমি ছেলে হয়ে ভয়েসটা চেঞ্জ করবে। বুঝতেই পারছো একটা ছেলের মধ্যে কি থাকে না থাকে।
সব লাগিয়ে নেবো, পারলে মন্টি রয়ের ফেলে দেওয়া জিনিস নিয়ে আসবো, চাপ নিচ্ছ কেন? সব লাগিয়ে নেবো, পারলে মন্টি রয়ের ফেলে দেওয়া জিনিস নিয়ে আসবো, চাপ নিচ্ছ কেন?
আমি আমার মুখে কোনো ভাষা নেই বোন। কে তুমি, কোথায় বাড়ি?
বলেছি না বোন বলে কষ্ট দেবে না।
আচ্ছা ঠিক আছে, তোমার নাম কি? তোমার নাম?
তুমি ভালোবেসে যা ডাকবে তাই।
আমাকে কি ফাঁসানোর চেষ্টা চলছে নাকি?
ই মা, কেন তোমাকে ফাঁসাতে কেন যাব? যে যাকে ভালোবাসে তার জন্য সব করতে পারে।
ঠিক আছে, তোমার দাবিটা কি বলো? তুমি ফোনটা কেন করেছো? আমাকে ভালোবাসো এটা জানানোর জন্যই তো?
আমি তোমাকে ভালোবাসি, তোমায় বিয়ে করতে চাই, তোমায় পেতে চাই, আমি আমি তোমাকে সব রকম ভাবে পেতে চাই। মানে আমি তোমায় ছাড়া মরে যাব।
এরকম চিন্তা ভাবনা আনে না বোন।
বলছি না, প্লিজ বোন বলবে না।
ও ঠিক আছে দিদি ভাই, তুমি আমার থেকে হয়তো বড় হবে না ছোট হবে জানি না, বোন বলতে যখন না করছো দিদিই বলি। এরকম চিন্তা ভাবনা দূর করো, পড়াশোনা করো, বড়।
কেন কষ্ট দিচ্ছ? আমি এমনি তোমায় ছাড়া অর্ধেক মরে আছি, তুমি চাও আমি যে পুরো মরে যাই?
আমি ওইটা কি যেন কি বলে, ভালো ডক্টর দেখাচ্ছি, ঠিক হয়ে যাবে সবকিছু। তারপরে আমি ভালো ছেলে দেখে তোমায় বিয়ে দিয়ে দেবো।
আমি আমি তোমায় ছাড়া ঠিক হতে পারি না।
হুম।
আমি তোমায় ছাড়া আর থাকতে পারছি না, বিশ্বাস করো।
আমি যেদিন তোমাকে প্রথম দেখেছি সেদিন থেকেই তোমার জন্য আমি এতটা পাগল।
বোন তুমি রাখো, বোন রাখো।
আমি যেদিন তোমায় প্রথম দেখে
रुको जरा, सबर करो।
যা কেটে দিল তো,
না,
কেটে দিল, আবার করা হবে। দাঁড়া, এই দাঁড়া, তুই একটা কাজ কর, এবার তুই আর একটা ফোন দিয়ে করে, সবসময় ফোন দে, ফোন দে, ফোন দে।
আবার
তো আমরা এবার আর একটা ফোন দিয়ে করবো, কারণ এর ফোনের সাউন্ড এতটা খারাপ আমি জানতাম না, তাহলে আগে থেকে ফোন করতাম না অবশ্য। এবার নেই, আমরা আবার করবো। বাহ দোস্ত, তুমি তো কাপা দিয়া, আমি ভাবিনি যে তুই এত ভালো ই করতে পারিস।
मेरे में टैलेंट कूद कूद के भरा है।
কুটকুটকে মারায়, কুটকুটকে মারায়, কুটকুটকে নেই
सिर्फ देखने के नजर होना चाहिए।
একদম।
ও ভাবছে উফ সেলিব্রিটির নাম্বার পেয়ে যাচ্ছি।
না পারবো ডিলিট করে দেবো ওর ফোন থেকে। কি ছিল
এই তো।
বলিস না জোরে জোরে। এবার এটা দিয়ে কর।
थक चुके हैं ये कदम, चल घर चले मेरे हमदम, होंगे जो।
হ্যালো।
হ্যালো।
দেখো দিভাই, তুমি যদি এইভাবে কথা বলো আমি তোমার সাথে কথা বলতে পারবো না, কারণ কি তুমি একটা মেয়ে মানুষ, আমিও একটা মেয়ে মানুষ তো।
তো কি হয়েছে, মেয়েগুলো কি মানুষ না?
হ্যাঁ অবশ্যই মানুষ, তোমার ফিলিংস আলাদা।
তাহলে একটা মেয়ের কি ভালোবাসাটা ভুল? এখন আমার ছেলেদের প্রতি ইন্টারেস্ট নেই, আমি তোমায় ভালোবাসি, তো ভুল কোথায়? ভালোবাসা কখনো ভুল হতে পারে না।
তোমার ইন্টারেস্টটা ছেলেদের প্রতি নেই তাই বলে যে আমারও একই রকম ফিলিংস এরকম না।
তো আমি তো বলছি আমি তোমার জন্য ছেলে হয়ে যাব।
তা তুমি আমার জন্য হলে তো আমার, তুমি আমাকে ভালোবাসো কিন্তু আমি তো তোমার প্রতি এরকম ভাবনা নেই আমার, না।
কেন নেই? তোমার রাখতে হবে জোরজবস্তি। আমি তোমায় ভালোবাসি, আমি তোমায় চাই তো চাই।
হবে না।
না, তুমি চাইলে
নাহলে আমি মরে যাবো।
কি থ্রেট দিচ্ছ না হুমকি দিচ্ছ নাকি আমাকে?
হুমকি কেন দেবো? তোমায় ভালোবাসি আমি, আমি তোমায় চাই মানে চাই, যেভাবেই হোক।
তুমি আমার নাম জানো?
অবশ্যই জানি,
আমার বাড়ি জানো?
অবশ্যই জানি,
বাড়ি জানো?
হ্যাঁ জানি।
না, সবই তো চেনো তাহলে।
তোমার কলেজ, তোমার নাম। আর তুমি এখন যে ছেলেটার সঙ্গে ভিডিও করছো না, আমার একদম ভালো লাগছে না, এত ক্লোজ যাবে না।
बड़ा हरामी हो बेटा।
তুমি আমার জন্য তুমি মরে যাবে বললে, তার মানে তুমি তোমার বাবা মাকে ভালোবাসো না, তাই তো? আর যে যার বাবা মাকে ভালোবাসে না সে আমাকে কি করে ভালোবাসতে পারে? আর পাশ থেকে কে শোষো করে শিখিয়ে দিচ্ছে?
পাশে আমার কেউ নেই।
আচ্ছা যাই হোক, প্রাঙ্ক কলটা অনেক ভালো হবে যা দেখছি। আর তুমি খুব সুন্দর কথা বললে, বুঝতে পারলে? আর তুমি এটা প্রাঙ্ক কল করছো আমি বুঝতে পারছি।
আমি আমি কোনো প্র্যাঙ্ক কল করছি না। আমার ভালোবাসা যদি তোমার প্র্যাঙ্ক মনে হয় কিছু করে নেই, তুমি দেখা করবে বলে এক্ষুনি আসো।
না আমি দেখা কর, ঠিক আছে আসো আসো, দেখাই করবো আজকে, আজকে দেখা হবে হবে।
ঠিক আছে, তাহলে আসো বগুলা স্টেশনে।
বগুড়া স্টেশনে কেন? তুমি একটু স্টেশনে না, তুমি আমার বাড়ির সামনে আসো। তুমি তো মেয়ে মানুষ, কোনো প্রবলেম হবে না, আমার বাড়িতেই চলে আসো, কোনো ব্যাপার না।
তুমি যার সাথে ভিডিও করো আমার কিন্তু ভালো লাগে না,
কিন্তু তুমি
তুমি যার সঙ্গে ভিডিও করছো আমার কিন্তু সেসব ভালো লাগছে না।
কি
তুমি যার সঙ্গে ভিডিও করছো এরকম ভাবে আমার কিন্তু ভালো লাগছে না।
খারাপটা কোথায় লাগছে বলো?
খারাপ আমার লাগছে কারণ আমি তোমায় ভালোবাসি, তোমার এত কাছে কেউ গেলে আমার পছন্দ হচ্ছে না।
তুমি শুধু আমার।
এটা তোমার পার্সোনাল মতামত, তোমার ভালো লাগবে কি লাগবে না, আমার তো ভালো লাগে।
তুমি শুধু আমার, আমার মানে শুধু আমার।
ও এরকম চিন্তা ভাবনা হচ্ছে আমাকে নিয়ে?
কেন হতে পারে না?
চিন্তা ভাবনা হয়ে গেছে।
চিন্তা ভাবনা তো হয়ে গেছে না, আমি এখন কি করে চেঞ্জ করব?
কি চেঞ্জ করবে চিন্তা ভাবনা?
হ্যাঁ, চিন্তা ভাবনা, আমার জেন্ডার আমি সব চেঞ্জ করব।
এই এত কিছু যখন করবে তাহলে চেঞ্জ করার পরে কলটা করতে পারতে, এরকম করে আমার ব্রেনেই বা চাপটা দিয়ে কেন?
তো তোমার মতামতটা জানা তো দরকার। তুমি কি ভালোবাসবে আমায়?
না সরি, এবার কি চেঞ্জ করবে?
তুমি একবার বলে তো দেখো, চাঁদেও জমি কিনে নেবো,
চাঁদে জায়গা করে নেবে?
সব করবো সব।
তাই ঠিক আছে, মঙ্গল গ্রহটা আমার নামে কিনে দাও।
কোথাও তো তোমার মনে আমার জন্য ফিলিংস জেগেছে, আমি বুঝতে পারছি।
সো গাইজ, ভিডিওটা আমার এখানে পজ করতে হলো, কারণ আমার ক্যামেরাটা অফ হয়ে গেছিলো, যার জন্য আমার আবার ক্যামেরাটা অন করে তারপর স্টার্ট করতে হয়েছে ভিডিওটা। তো ভিডিওটা দেখো আর মজা নাও। Thank you.
আহারে সোনা গো আমার।
তোমারই সোনা, তোমারই সব আমি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ভালো লাগলো।
সোনা বলো না।
প্লিজ সোনা বলো, তুমি ভালোবেসে যা ডাকবে আমি তাতেই খুশি, কিন্তু দিদি বোন বলে কষ্ট দিও না।
দেখো দেখো, তোমার নামটা কি বলো আমাকে?
বললাম তুমি ভালোবেসে যা ডাকবে, সোনা বলবে, বাবু বলবে।
তুমি যে আমাকে এত কথা বলছো, হ্যাঁ, আমার সাথে যে আমাকে চেনো, আমাকে ভালোবাসো, তুমি জানো আমার ইনস্টাতে কত ফলোয়ার্স আছে বা আমি কিরকম ভিডিও করি?
বলো তোমার ছেলে নাম পছন্দ, তুমি আমাকে ছেলে নামই রেখে দিও।
সব জানি, সব। না জেনে কি বলছি যে তুমি ওই ছেলেটার সঙ্গে ভিডিও করছো আমার পছন্দ হচ্ছে না?
কথাটা অন্যভাবে বলে ফেললাম, মানে আমি বলতে চাইছি তুমি জানো আমার ইনস্টাতে এখন কত ফলোয়ার্স আছে, মানে এখন কত আছে?
অবশ্যই জানি, কেন জানবো না? তোমার বিষয়ে এত খোঁজ রাখি।
কত আছে? এত খোঁজ রাখো যখন, বলো দেখি কত আছে।
কিছুদিন আগে তো তুমি সেলিব্রেট করলে না?
কার সাথে? এখন কত আছে এখন বলো। একটা প্রশ্ন, কত বলো?
ওয়েট, বলে দিচ্ছি।
ও এখন দেখবে তারপরে বলবে।
কেন দেখতে যাব?
আপনার নাম কি সেটা বলো তো।
কেন? পৃথি মণ্ডল
তাই, তারপরে আর কিছু নেই? এরকম দরকার।
174,000।
এ তো রিলেশনে যাওয়ার আগে ব্রেকআপ হয়ে গেল। হ্যাঁ,
ব্রেকআপ মানে তুমি আমার সঙ্গে কিছুক্ষণের জন্য হলেও রিলেশনে এসেছিলে?
কি
তার মানে কিছুক্ষণের জন্য হলেও তুমি আমার সঙ্গে রিলেশনে এসেছিলে,
বাবা, চিন্তা ভাবনা খুব গভীরে তোমার।
ব্রেকআপ অব্দি ভেবে নিয়েছো। আমার চিন্তা ভাবনা তোমাকে নিয়ে সবসময় গভীরে।
আমার কথা শোনো, তাহলে তুমি নামটাও ঠিকঠাক বলতে পারলে না, তুমি আমাকে আবার ভালোবাসো। প্রীতি মন্ডল 26 ইনস্টাগ্রাম নাম, বাট তুমি বললে প্রীতি মন্ডল। আর ইউটিউব কি নাম আছে?
চ্যানেল প্রমোট করছে মেয়ে।
হ্যাঁ হ্যাঁ, দেখে নাও তারপরেই বলো।
প্রমোট আমি দেখে নিয়েছি না, রোজই তো দেখি। এবার তোমার রোজ রোজ একটু একটু করে ফলোয়ার্স বাড়তে থাকে, সবসময় তো ওরকম সম্ভব না বলো।
তার মানে তোমার প্রোফাইলের নাম জানো না তুমি?
আমি জানি পৃথি মণ্ডল, সার্চ করলে তো চলে আসে, 26 দেওয়ার কি দরকার?
ও 26 এর দরকার নেই।
পৃথি লিখলেই তুমি চলে আসো, আমার স্বপ্নের রানী।
তো ইউটিউবে আজকে আজকে এখন দাঁড়িয়ে কত ফলোয়ার্স আছে, এই সাবস্ক্রাইবার আছে বলো?
তুমি এত কোশ্চেন করছো কেন?
আমাকে একজন ভালোবাসে, আমি তার পরীক্ষা নেবো না? কপাল ভালো অগ্নি পরীক্ষা।
তুমি পরীক্ষা, অগ্নি পরীক্ষা তুমি নিতে যাবে, তোমার জন্য আমি আগুনের ওপর দিয়ে হেঁটে যাবো, সমুদ্রের ওপর দিয়ে দৌড়ে চলে যাবো, সমুদ্রের ওপর দিয়ে দৌড়ে চলে যাবো, ওই জলের উপর দিয়ে দৌড়ে দৌড়ে চলে যাবো। তুমি ভাবছো কি আমার ভালোবাসা এতই ছোট নাকি?
বাপরে বাপ, এত কথা জানে।
কথা
যাই হোক, তোমার সাথে আমার কথা বলে অনেক ভালো লেগেছে। প্রাণ করো
ভালো লেগেছে বললে হবে না, ভালোবাসতে হবে।
সবই ঠিক আছে। আমাকে এখন একটু ভিডিও এডিট করতে হবে, অনেকটা টাইম তোমাকে দিলাম। তো যাই হোক, এরকম
তুমি আগে আমাকে I love you বলো, তারপরে ফোন কেটে দাও।
কি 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 কি
তুমি আগে আমাকে I love you বলো।
নেই
বলনাই পারেগা।
কি জোর করছো?
পুষ্পা।
পুষ্পা।
पुष्पराज मैं झुकेगा नहीं।
পুষ্পারাজ। যাই হোক, এরকম টাইম কিন্তু আমি কাউকে দিই না, তোমাকে দিলাম, কথা বলে ভালো লাগলো। যাই হোক, এখন
কথা বলে ভালো লাগলো না, কোথাও তো তোমার মনে জায়গা হয়েছে, এর জন্যই তো আমাকে এতটা টাইম দিলে। একবার বলে দাও I love you.
ঠিক আছে, চলো সব কিছু ঠিক আছে। এবার সিরিয়াস বলো তো, এটা প্রাঙ্ক নাকি সত্যি সত্যি? আমার তো ফুল, মানে আমি তোমার কথার সুর শুনে মনে হচ্ছে তুমি একটা আমাদের মতো সভ্য মেয়ে, সভ্য মেয়ে, সভ্য মেয়ে,
कुछ भी, कुछ भी।
বাট তুমি আমার সাথে
কিন্তু আমি সত্যি তোমাকে ভালোবাসি।
সে ভালোবাসে তো সবাই, অনেকেই ভালোবাসে, ছেলে মেয়ে সবাই ভালোবাসতে পারে, তুমি হয়তো ভালোবাসে, এটা কেমন কেমন লাগছে আমার।
I love you Prithi, I love you Prithi.
তো সবকিছু শোনো আমার কথা, তুমি I love you বলছো, সবকিছু তো সবাই মেনে নিতে পারে না, তো আমার দিক থেকেও আমি মেনে নিতে পারছি না।
তুমি চেষ্টা তো করো, তুমি চেষ্টাটাকে কেন হার মানছো?
চেষ্টা করো না একটা, তুমি চেষ্টা তো তুমি করো, প্রবলেম তোমার, আমার তো না।
আমি তো হার মানবো না। আমি যদি এবার তোমাকে রোজ এরকম ফোন করে করে বলি তোমার ভালো লাগে, তুমি একবার আমাকে I love you বলে দাও।
শোনো, তুমি একটা মেয়ে মানুষ, আমি তো আমার জায়গায় দাঁড়িয়ে ঠিক আছি, তুমি ঠিক হয়ে যাও না, তোমার হতে হবে না, আজ ভগবান যেটা দিয়েছে এটাই খুশি থাকো,
আমি তো বলছি আমি ছেলে হয়ে যাবো। না, আমি এতে খুশি না, যেখানে তোমায় পাবো না সেখানে আমি খুশি হতে পারি না।
সেটা তোমার প্রবলেম বোন, আমার না।
আবার বোন, তোমার যদি ভালো না লাগে তুমি একটা ছেলে নামেও রাখতে পারো আমার।
না, আমি এসব বলছি না, তুমি তোমার ফিলিংসটার কথা বলছো, তোমার ফিলিংস মেয়েদের প্রতি, তাই তো?
হ্যাঁ, মেয়েদের প্রতি না, শুধু তোমার প্রতি।
বাইক চালা ভালো যাবে। যদি প্রবলেম হয় আমাকে আবার কল করো, আমি ভালো ডক্টর আমি খোঁজ লাগিয়ে দেবো।
ডক্টর দিয়ে কি করব? রোগ ভি তুম হো, দবাই ভি তুম হো।
ফিলিং আর দিতে পারছি না মনে হয়, এবার আমাকে রাখতেই হবে। অনেক হয়েছে, অনেক হয়েছে।
হ্যালো,
হ্যালো,
কেমন আছো?
কে এটা?
কে বলো তো?
জানে মান।
কে কে গলার সুরটা কিন্তু চেনা চেনা লাগছে। এক মিনিট, এক মিনিট বলছি। এ মিঠি তাই না? মিঠি তাই না?
I love you সোনা।
বাবা,
এতক্ষণ ধরে তোমাকে প্র্যাঙ্ক কল করা হচ্ছে, তুমি বুঝতে পারছো না?
বুঝতে তো পারিনি তুমি কাকে দিয়ে কথা বলাচ্ছিলে।
কাকে দিয়ে? তোমাকে বিশাল ভালোবাসে
সত্যি সত্যি ওকে বলো আমার বাড়িতে আসতে, আমি কিছু জানি না। ওকে জেন্ডার চেঞ্জ করতে বলো, ওকে বাড়িতেই আসতে বলো।
ও, তোমাকে অনেক ভালোবাসে।
টাইম শেষ, টাইম শেষ, একটু আগে বললে হয়তো হয়ে যেতাম।
বলে দিল টাইম শেষ, একটু আগে বললে হয়তো চেঞ্জ করতো।
একদম।
আর ঠিক আছে, যাই হোক, কপাল ভালো, অনেকটা টাইম দিলাম, কিন্তু এরকম রং নাম্বারে ফোন আসলে তুলি টুলি না, ঠিক আছে?
সে তো অবশ্যই জানি, কিন্তু সত্যি ভালো লাগলো যে তুমি অনেকটা কথা বললে।
একটা তুমি
আমি ভাবলাম হয়তো কেটে দেবে, আগে একবার কেটে দিলে। মাঝে আমার ক্যামেরা বন্ধ হয়ে গেছে, ক্যামেরা ফুল হয়ে গেছে, আমি আবার আরেকটা ক্যামেরা অন করে ভাইকে দিয়ে ধরিয়ে করছি।
আচ্ছা আচ্ছা, না ভালো করেছো। একটা ছেলে মানুষকে দিয়ে করালে এতক্ষণ হয়তো কথা হতো না, এতক্ষণ কি হ্যালো বলার পরে কথা বলতাম না।
বুদ্ধি শোনা, এগুলো বুদ্ধি, ট্যালেন্টেড।
বাবা, যাই হোক, হ্যাঁ
ভিডিওটা দেখে নিও ঠিক আছে চ্যানেলে আমার।
হ্যাঁ হ্যাঁ, মিঠির ভিডিও দেখে নেবো। তুমি তো মিঠি, ঠিক আছে।
আমি মিঠি বলে দাও একটু লাইক কমেন্ট করতে।
হ্যাঁ, মিঠির ভিডিওতে লাইক কমেন্ট করবে আর আনসাবস্ক্রাইব করে দেবে।
এটা কি ছিল? আবার মাঝে মাঝে নিজেরটা প্রমোশনও করছো, বাবা, আবার 26ও বলতে হবে, এটা কি ছিল?
ট্যালেন্টেড, তুমি যেরকম ট্যালেন্ট দিয়ে আমাকে মেয়ে দিয়ে কল করিয়েছো, আমিও করে দিয়েছি। আমি বুঝতে পেরেছি এটা প্র্যাঙ্ক।
সো গাইস, ভিডিওটা কেমন লাগলো অবশ্য বলো, আর লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আর প্রীতিকে এখানে বলদ বানানো হলো,
হুম হুম হুম।
তো চলো ঠিক আছে প্রীতি,
বলদ বানাতে পারোনি, ভালো করে বলো, বলদ কোথায় বানালে? আমি কি কিছুতে রাজি হয়েছি?
রাজি হওনি, আবার বলে কি ব্রেকআপ ব্রেকআপ করবো, ব্রেকআপ নাটক।
ব্রেকআপ বলিনি, আমি বলেছি সবকিছু শুরু হওয়ার আগে তো ব্রেকআপ হয়ে গেল।
তুমি শুরুর আগে শেষও বলতে পারতে, কিন্তু তুমি ব্রেকআপ।
বাবা, দেখি তুমি বলছিলে না I love you বলতে, দেখি
হ্যাঁ ও Preeti, I love you.
I love you too.
আমাকে সবাই ভালোবাসে।
I love you too. পাশে যেটা বসেছিল I love you ছিল, ওকে দাও, ওকে
নাও নাও কথা বলো।
হ্যালো,
I love you Bunu, I love you, I love you too. তুমি তো I love you বলেছিলে, রিপ্লাই করেছিলে I love you Bunu,
একদম I love you 3 4 5 6
unlimited.
unlimited.
চলো ঠিক আছে, টাটা।
চলো টাটা।
টাটা.
সো গাইস, এই পর্যন্তই ভিডিওটা। আর ভিডিওটার মাঝখানে যেটা আমি বললাম যে বন্ধ হয়ে গেছিলো, তাই অনেকটা একটুখানি বাদ গেছে। তো তাড়াতাড়ি আমি আবার আইফোনটা নিয়ে আবার ভিডিও করতে গেছি, হয়তো ভাইটা না থাকলে একটু দেরি হতো আর একটু। তো ভাই thank you, I love you. আর ভিডিওটা কেমন লাগলো কমেন্ট সেকশনে বলে দাও, like comment share and subscribe করে দাও। পিথির কথা কান দিও না যে আনসাবস্ক্রাইব করতে বলেছে, সত্যি সত্যি করে দিও না, সাবস্ক্রাইব করে দাও। আর thank you, thank you, bye bye. তুই কিছু বলবি?
আমার ইনস্টা আইডি your তুলিকা, সবাই ফলো করে দাও।
এটা হবে না, এটা হবে না, এটা বন্ধ। Tata, bye bye.